কই গো বড় ভাই? আল্লাহ, ইয়া তো হান দূরে খারে রইলাম, কিস্তিটা দিতেন না।
কিস্তি কিস্তি নিতে আইছেন?
হ কে লেগে আই আমি
হ্যাঁ রে মিয়া, একটু হারানো আমি আইতাছি।
যে কৌছেন দি আধা ঘন্টা দূরে খারে রইলাম, ওহন এবার খারে হইতে কো কো এই বেটা দি যাইতি আছে এইদিকে, হারাই গেছে মনে হয়, কিস্তি দিত না। আচ্ছা এইবারই দেখি।
কিস্তি? হ্যাঁ, তোরে দেবো কিস্তি না, সারাদিনের বাড়িতে যাইতাম না।
ভাই আজকে বাসাতে আছো না?
কেলাম না।
চিনুন না?
ও আপনি আইসুন ভাই, গরমে সব অচিনা হয়ে গেছে গা।
হাই রে হাই রে, চারটা কিস্তি ভাই বাহি আজকে দুই দিন ধরে ঘুরতেছি, আপনার বাসাত পাই না।
কয়টা
চারটা
ভাই? পেটটার মধ্যে মুসুর দিছে ভাই, আমার একটু বদনাটা আইনা দিবাই ভাই, আমার পেটটার মধ্যে মুসুর দিছে।
কের বদনা?
আর কারণ আমি বদনা লইয়া যাইতেছি, আপনি একটু কারণ, আপনি একটু কারণ।
আরে ভাই কি, হাই রে আল্লাহ, কি কইল ওটা? হ্যাঁ আমি বলে তার বদনা আনতাম, আইসি কিস্তি লাগিয়া কৌছেন দেখি,
কিস্তি লেগে আইছস, তোর কিস্তি দেম। এই যে বাথরুমে ঢুকতাছি আর সারাদিনের মধ্যে আর বাইরে হইতাছি না।
বুঝলাম না। আয় না গেলে গিয়া কই গেল? বাথরুমে গেল নাকি? দিয়েছেন এ বাথরুম তো এডি। এ ভাই ভাই কৌছেন দেখি, নাই তুই ন, তাহলে কোনটাত গেল? সামনে ম্যান। এ বড় ভাই, ভাই এ ভাই, ই এত দেরি করে মানুষে, কই গো? হে মিয়া, না বুঝালছি না দেওনের বাউ, মানে কিস্তি দিত না আমারে। যদি কিস্তি না লয়ে যাইতে তো চাকরিও থাকতো না। কি করতাম, কি চাকরিতে লইলাম ভাই। ওইসেন আমনের ভাই, বুঝালছি এ বেড়া না কিস্তি দিত না গো, আমারে ঘুরায় মারবো।
জামাইটা যে কখন আয়া পড়ে আল্লাহ জানে। এনজিও অফিসে চাকরি করে, মাসে বাড়ি বাড়ি কিস্তি উড়াইতে গেছে। আমার তো আবার রান্না বান্না চাই, আবার বাচ্চাই বোঝাই, আমি কটা রান্না বহাই দিয়ে হাইগা।
এই শুনো, আমি আর চাকরি করতাম না এটা।
কি গো, কি কয় তাড়াতাড়ি পড়ছো কে?
আরে একটা লোকে আমার কিস্তি দে না,
কি কও কিস্তি দ্বারা তুমি চাকরি না করলে কেমন হইব?
এই চাকরি করতাম না। অফিসের স্যারেরা গালাগালি করে বুঝছো, আর বাড়ির যাই গিয়া ভিক্ষুকের মতন খারে হইতাই আমার কো কিস্তি দিব। এই কথা কয়ে যে যা বেড়া নে, আর বাড়িতে আয় না। আমি আমি চাকরি করতাম না।
বেড়ানে এই টান করে না, তুমি চাকরি করবা। হুনো আমার কথা হুনো, তুমি জাগো বাড়ি কিস্তি উড়াইতে যাইবা, যাও আমারে লইয়া যাইবা, তুমি দূরে দূরে থাকবা, আমি কিস্তি উড়ামু, তুমি দেখবা আমি কেমনে কিস্তি উড়াই।
হুম, তুমি কিস্তি উড়াই ধরবা
হ দেও, তুমি খালি দেহ আমার কাহিনী, আমি কেমনে কেমনে কিস্তি উড়াই।
তে যাও,
খালি তুমি পিছে পিছে দূরে দূরে থাইকে খালি আমার কাণ্ড দেখবা, ঠিক আছে? আয়ো আয়ো।
ঠিক আছে, তে যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই।
ঠিক আছে। বাহ কি সুন্দর পরি আছে কিস্তি নিতে। হ্যাঁ মার্শাল্লাহ মার্শাল্লাহ।
কি হইছে?
এই কিস্তি দিছে?
আবার জিগায় কিস্তি দিব না?
হুম
বেটার চরিত্রের সমস্যা, তুমি বুঝো না, মাইয়া মানুষ দেখলে এখনকার বেড়ারা এমন করে।
ঠিক আছে বুঝছি আমি।
হ্যাঁ চলো আরেক বাসে যেতে হইব, চলো।
চলো।
এই ইসমাইল ভাই, ইসমাইল ভাই,
কেডা
আ কিস্তি দিয়ে বেড়াইছিলাম।
কেডা গো?
আরে আমি
হ রে ভাই, এ সর্বনাশ।
কিস্তি দিবার আসলাম ভাই।
ভাই কিস্তি ঠিক হলো ইসলাম ভাবি কো?
এ এ ফাজিল বেটা, তুই তো বেটা আমার কাছে লোনই উড়াইছ না। হ্যাঁ কে কিস্তি?
কিস্তি দিবার আসছিলাম।
ভাই কিস্তি নিতেন না, জান না দেখি ভাবিরেও তো পাঠাইলেন না।
আমি বুঝলাম না কিছু।
ভাবি ডাক দেন, কিস্তিটা দে তাই।
আমনের বাড়িতে আমি তিন মাস ঘুরছি, একটা কিস্তি দিছুন না। আর আমার বউ ভাই, এ ভাই, এই এ লোক কি পাগল নাকি?
ভাবি,
কে আইছে গো?
কো ও যে কিস্তি নাই হে কো।
আহ ভাবি কিস্তি লইছিলাম
কিস্তি
দেখছো নি?
দেন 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 দেন।
দেন
পঞ্চাশ একশো।
হ্যাঁ
আ ভাবি আস্তে আস্তে দিই, আরো পঞ্চাশ একশো আরো আরো, এই যে পাঁচশো।
এমনে দেন।
ভাবি আমার নামটা Zillur Rahman, zero one six two three.
আর কেডা আনছো কিস্তি? কেডা কেডা কেডা?
আচ্ছা নাম্বার কেমন লাগতো না, আর নাম্বার কেমন লাগতো না।
দেন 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 দেন
এলো টেলো একটু গুনে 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 দিতে পারা
দেন আমার কাছে দেন, আমি দিয়ে দিই।
এই ই
খুব কষ্ট।
হ্যাঁ ভাবি
ভাবি এদিকে আয়। না রে ভাই আপনি একলাই শুরু করছেন সব, আমরা দিতাম না টেহা,
দেন দেন
ভাই, সবাই দিবান।
আপনি একলাই একবার এক ঘন্টা দিতেছেন কা।
দেন, কিস্তি দিয়া বাইর যান, বাইর যান, কিস্তি দিয়া
হ্যাঁ ভাবি আমার তো ওই সামনের যে তিন সপ্তাহ, তিন সপ্তাহ কিস্তি এক লগে দিয়ে দিব।
এ কিস্তি লইছ?
ওরে বাবা, কিস্তি দেওয়ার সিরিয়াল ঘুরেছে দাদা।
এক লগে দিয়ে দিব।
হ্যাঁ
ভাবি এই যে আমার কিস্তিটা
দেন দেন তাহলে দেন।
আমার তো দাও, আমি ভাবির হাতে দিই।
কে তোমার তো দিতাম কেমন? না আমি দিতেছি তাই কিসে
রাহো এটি ধরো, আরো লইতাছি। দেন।
ভাবি? তে আন থেকে আপনি তো যাবেন আমার কিস্তি টানবার লাগে না?
হ্যাঁ আমি সবার বাসা বাসা যাম।
এ ভাবি কি স্যান মারছুন আপনি আসলে?
এ ভাবি এত কি এটা মশা, ই মশা মশা
হুম
রে বেড়া লুচ্চা লুচ্চা, কান সাটা ফাটা এলাম বেড়া, বুড়া বয়সে বেড়া আমার বাবির এই যে আটটার মধ্যে যে গসাটা দিছস, কোনো ভাবে আটটা দিছেন ময়লা পড়ছে একটু, বুঝছেন?
মশা। হ্যাঁ আমি কি হ্যাঁ কানসা পাঠাই।
আসলে আপনারা আর চরিত্র ভালো না, বুঝছেন?
থাক থাক।
কিয়া
আপনারা বাড়িতে আমি খুব ঘুরছি, ঘোরাঘুরি করছি। আমি যখন কিস্তি লেগে যাই তখন জানগে ছাগল দৌড়ানি, তখন জানগে বাথরুম এনো হেনো, কিস্তি দিন না।
আমি তো গেছি না ভাই একদিন।
না এই যে লোক, এই যে লোক, আরও এরকম লোক আছে।
ঠ্যাট হে আছে না?
কিন্তু যেদিনতে আমার বউ পাঠাইছি এই দিনতে তো কেউ কিস্তি মানে না করে না, সবাই বাড়িতে দেওয়া যায়। ব্যাপার বুঝলাম না।
এইবারে কত লোন নিছে আপনার কাছ থেকে?
হ্যাঁ এ তো একটি হাও নিছে না,
তারপরে টেহা দিতে আইছে কতটি?
এটাই তো আমি বুঝতেছি না।
এইবারে কত কিস্তি নিছে?
এই বেটা তো একটি হাও নিছে না।
একটাও নিছে না, কতটি টেহা দিছে বেটা?
না আমিও তো এটা চিন্তা করে কিছু পাইতাছি না। যাকা দর্শক ভাইয়েরা বুঝুন তো, এবার আমি বাড়ি বাড়ি যাই কিস্তি দে না, কিন্তু আমার বউ যেদিন তো বাইরেছে কিস্তি মানে লোন না নিলেও টেহা দিতেছে। তো এরার আসলে চরিত্র খুবই খারাপ।
এটা বুঝালছি আমি। যাও গরো যাও। তে ভাই প্রতিদিন কিস্তি লই আইবেন, ঠিক আছে?
ভাবি আমি কিন্তু এখন আপনার বাসায় কিস্তি দিয়ে দেব।
ভাবিরে ভাড়াইয়েন।
হ্যাঁ
ঠিক আছে,
ভাই, আমি কিন্তু বাড়িতে কিস্তি দিয়ে দেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই আসো, ঘরে আসো।
ঠিক আছে ভাই। ও মাশাআল্লাহ, ভিডিও খুব সুন্দরী গো।